সদবার আগার তওবা শিকাস্তি বাজা, সদবার আগার তওবা শিকাস্তি বাজা। আয় বান্দা, আবারও তওবা কর, আবারও তওবা কর। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমার মাওলা কেমন মেহেরবান জানেননি? হ্যাঁ, আমার মাওলার কত শক্তি আপনারা জানেন? গোটা দুনিয়ার নবীদেরকে আমার মাওলা জাহান্নামে দিয়ে দিলে প্রশ্ন করার ক্ষমতা কাউ নাই। কেন জাহান্নামে দিলেন? গোটা কাফেরদেরকে আমার মাওলা জান্নাতে দিলে প্রশ্ন করার কারোর কোনো ক্ষমতা নাই। কেন কাফেরকে জান্নাতে দিলেন? আল্লাহু সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ বেপরোয়া। তোমার মতো আমার মতো গুনাহগারকে আমার মাওলায় মাফ করলে প্রশ্ন করার কারোর কোনো ক্ষমতা নাই। মাফ করতে পারেন কি পারেন না? আমার মাওলার ক্ষমতা কি? কুন ফাইয়া কুন, কুন ফাইয়া কুন, হও, হয়ে যাও। আমার মাওলা বলে, মা তোদেরকে ক্ষমা করিয়া দিছি। এর জন্য দরকার কলবটাকে ভাঙ্গিয়া দেওয়া। যেরকম ওই কামা সবসময় কলবটাকে ভাঙ্গিয়া দিছে, হইতে পারলাম না, এবাদত করতে পারি না। ঠিক আমরাও যদি আমার মাওলার কাছে কলবটাকে ভাঙ্গিয়া দিই, মাওলা রে, কত মানুষ এবাদত করে আমি ইবাদত করতে পারি না, কত মানুষ নামাজ পড়ে আমি তো পারি না, কত মানুষ জিকির করে, আমাকে তৌফিক দাও, আমাকে তৌফিক দাও, আমাকে তৌফিক দাও। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, আমার মাওলায় মেহেরবান, আমার মাওলায় দয়া, সব সময় মাওলার দিকে ফিরিয়ে দুই চোখের পানি ফালাইয়া দিয়ে মনের গভীর থেকে ডাকো, মাওলা রে, ও আমার মাওলা, গুনাহ করিয়া ফেলাইছি, লাত্তি দিও না, ভাগাইয়া দিও না। বাবারে, ও যুবক বাবা, ভালোবাসতে মনে হচ্ছে আমার মাওলাকে ভালোবাসো, আমার মাওলা, আমার মাওলা। दिल दो तो उसको दे जो साहिबे दिलदार है, बेदिल उसे दिल लगाना जिंदगी बर्बाद है। যে দিলের অবস্থা মর্ম বুঝে তাকে দিল দাও। আমার মাওলার সেই কলবের হালাত কেউ জানে না।
আমার মাওলা কত মেহেরবান, কত দয়াবান, এত গুনাহ করলাম, এত নাফরমানি করলাম, এরপর আমার মাওলা ডাক দেয়, বান্দা, ও বান্দা কেন নামাজ পড়ো না? ও বান্দা কেন রোজা রাখো না? ও বান্দা, চক্ষু আমি মাওলা তোকে দান করছিলাম, জবান আমি মাওলার, কান আমার মাওলার, হাত আমার মাওলার, পাও আমার মাওলার। ও বান্দা তুই কি দেখো নাই কত মানুষ অন্ধ, কত মানুষ বোবা, কত মানুষ বিকলাঙ্গ। আমি তোকে অন্ধ বানাইতে পারতাম, বোবা বানাইতে পারতাম, বিকলাঙ্গ বানাইতে পারতাম, কি আমি মাওলা তোকে চক্ষু দিছি, জবান দিছি, কান দিছি, হাত দিছি। তুই জবান দিয়ে আমি মাওলাকে আল্লাহ বলিয়া ডাক মারবি, আমার কুদরতি পরানটা ঠান্ডা হয়ে যাবে। তুই চক্ষু দিয়ে আমার মাখলুকাত দিয়ে গবেষণা করবি, আমার মাওলার নিকটে আমি তোকে করিয়া দেব। কিন্তু বান্দারে, তুই সারাদিন দুনিয়া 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 করতে করতে তোর জীবনটাকে শেষ করিয়া ফেলাইছো। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো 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 করতে করতে কবরের কিনারায় চলে আসছো। ও বান্দা, তুই দেখোস না, আজকেও তো এই তোমাদের এখানে 16 জন মানুষ দুনিয়া থেকে। এক সেকেন্ড আগেও চিন্তা করে নাই, এক মিনিট আগেও চিন্তা করে নাই আমার জিন্দেগি শেষ, জানি না কার কখন কি চলে আসে। বাবারা ফের ও যুবক, ও যুবক ভাবছো আরো বাঁচবো আজকে। দেখো 16 জনের মধ্যে কত যুবক আছে, কত বাচ্চা আছে। আল্লাহ, ও ঝালকাঠির মানুষ, তোমরা কি দেখো না ওই যে লঞ্চের মধ্যে আগুন লাগিয়া কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে? হুঁশ নাই, খবর নাই। তোমার সে আমার সে বড় মুখের আমার কেউ হইতে পারে আল্লাহ। বাবার আমার মাওলাকে সেজদা দিয়ে আমার মাওলাকে ডাক দাও, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান। সেজদা দেওয়ার সময় খেয়াল করে মাওলার কুদরতি পার মধ্যে কপাল ঠেকাইয়া দিছি আমার সামনে। এইভাবে সেজদা দিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলি আর টান মারো, কি যে মজা।
যারা মাওলার ওলিয়া কবরে যাবা কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আমার মাওলা কিয়ামতের ময়দানে ডাক দেবা, বন্দারা আমার আরশের নিচে ঢুকিয়া যা। আমার নবী ডাক দেয়, আমার উম্মতরা, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করাইয়া দেবো, 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। কিন্তু আমার নবীর সুন্নাত অনুযায়ী না গেলে আমার নবী তোমাকে আমাকে চিনবে না। আল্লাহ মাফ করিয়া দাও, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, তোমার নবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারে পানির ব্যবস্থা করিয়া দাও। কিয়ামতে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, মিজানে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, পুলসিরাতে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আর খোদা না খাস্তা করিয়া, খোদা না খাস্তা, খোদা না খাস্তা গুনাহ নিয়ে কিয়ামতের ময়দানে উঠে এমন চিন্তা, আল্লাহ মাফ করিয়া দাও। পেরেশানি চিন্তা, মানুষের চোখ উপরের দিকে উঠিয়া যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যে কিয়ামতের ময়দানে আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলের পরিচয় দেবে না, ছেলেও মায়ের পরিচয় দেবে না, বাবা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও বাবাকে সাহায্য করবে না। ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। সবাই বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খাইয়া বলতে আসি, আজকে এই জাহান্নাম তোমার একটা উম্মত কেউ খাইয়া ফেলো, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। আল্লাহ, যেই নবী তোমাকে আমাকে কিয়ামতের ময়দানে বলবে না, সেই নবীর সুন্নাত কেন পালন করো না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত ক্যাত করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলা রে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দেবেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। আল্লাহ, এরকম চোখের পানি ঝরাইও, চোখের পানি আমার মাওলার কাছে খুবই দামি। আল্লাহর হাবিব আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যেই চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে, সব সময় কাঁদতে থাকবে। তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যেই চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেদিন চোখের পানি শেষ হয়ে রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির এক মধ্যে পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বালিয়া রয়েছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ কথা মাফ করেন আল্লাহ।
আল্লাহ মাফ করবেনই না, ক্ষমা করবেনই না। আপনার বন্দার এখানে কেন আসছে? আমরা তো চাউল নেওয়ার জন্য আসি নাই, কম্বল পাওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ তো বেপর্দা উপকরণের মধ্যে লিপ্ত হইয়া গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আমরা তো জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন, জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নেন। আল্লাহ আমার যুবক বাবা থেকে কবুল করিয়া নেন, মুরব্বী বাবা থেকে কবুল করিয়া নেন, আল্লাহ আমার মা বোনকে কবুল করিয়া নেন। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, ভাই নাই, বন্ধু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়া রয়েছে সবার কবর আযাবকে মাফ করে দেন। আল্লাহ আজকে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যত মোমেন মুত্তাকিনরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, চিরতরে তাদের কবর আযাবকে মাফ করে দেন। আমাদের।